স্বাগতম বাংলা ওয়ার্ল্ড ওয়াচের আন্তর্জাতিক সংবাদ বুলেটিনে। আমি ইমরান হাসান জানাচ্ছি বিশ্বের সাম্প্রতিক ঘটমান গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দুই হাজার সাতাশ সালের মধ্যে ন্যাটো ছাড়ার হুমকি আমেরিকার, মহাবিপদে ইউরোপ। শান্তির পথে হাঁটছেন না পুতিন, আলোচনার আগেই স্বীকার করল ট্রাম্পের বিশেষ দূত। ইউক্রেনকে সম্পদ দেওয়ার ফ্রান্স ও কানাডার সাথে সামরিক চুক্তি ছিল রাশিয়া। পাকিস্তান–আফগান সীমান্তে আবারও যুদ্ধাবস্থা, গোলাগুলিতে নিহত পাঁচ। সিরিয়ার বড় খেলা, রাশিয়ার বসে আসাদের ভাইয়ের নেতৃত্বে পঞ্চাশ হাজার বিদ্রোহী প্রস্তুত। সন্ত্রাসী তালিকা থেকে সিরিয়া ও আইএসটিএসের বাদ দিল কানাডা। এবং বন্যায় মৃত্যু সতেরোশো পঞ্চাশ ছাড়ালো, এশিয়ার চার দেশে আবারও ভারী বৃষ্টির সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পশ্চিমা বিশ্বের প্রতিরক্ষা জোট ন্যাটো নিয়ে বড় খবর। ইউরোপকে চরম এক আলটিমেটাম দিয়েছে আমেরিকা। মার্কিন প্রশাসন সাফ জানিয়ে দিয়েছে, আগামী দুই হাজার সাতাশ সালের মধ্যে ইউরোপ যদি নিজেদের প্রতিরক্ষা পূর্ণ দায়িত্ব নিজেরা বুঝে না নেয়, তবে আমেরিকা ন্যাটো থেকে সরে আসবে। এই হুমকি বাস্তবায়ন হলে পাল্টে যেতে পারে পুরো বিশ্বের সামরিক সমীকরণ। শান্তি আলোচনায় পুতিনের অনাগ্রহ। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের বিশেষ দূতের মন্তব্যে নতুন করে হতাশা তৈরি করেছে। ট্রাম্পের বিশেষ দূত স্বীকার করেছেন, ভ্লাদিমির পুতিন এখনও শান্তি আলোচনায় বসার মতো কোনো আগ্রহ দেখাননি। অর্থাৎ সহসাই থামছে না যুদ্ধের দামামা। রাশিয়ার কঠোর প্রতিশোধ। রাশিয়ার জব্দকৃত সম্পদ ইউক্রেনকে দেওয়ার পশ্চিমা সিদ্ধান্তের কড়া জবাব দিয়েছে মস্কো। এই উদ্যোগকে সমর্থন করায় ফ্রান্স, পর্তুগাল এবং কানাডার সাথে সকল সামরিক চুক্তি বাতিল করেছে রাশিয়া। ক্রেমলিনের এই সিদ্ধান্তে মস্কোর সাথে পশ্চিমাদের দূরত্ব আরও যোজন যোজন বাড়ল। সিরিয়ায় নতুন ষড়যন্ত্র ও কানাডার সিদ্ধান্ত। মধ্যপ্রাচ্যে সিরিয়া নিয়ে চলছে বিশাল এক ধোঁয়াশা। একদিকে কানাডা সিরিয়া এবং সশস্ত্র গোষ্ঠী এইচটিএসকে তাদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে, অন্যদিকে রাশিয়ার মাটিতে বসেই সিরিয়ায় সরকারের বিরুদ্ধে বড় বিদ্রোহের ছক কষছেন খোদ বাশার আল আসাদের চাচাতো ভাই রিফাত আল আসাদের ছেলে। খবর পাওয়া গেছে, সাবেক এক গোয়েন্দা প্রধান অন্তত পঞ্চাশ হাজার বিদ্রোহী সৈন্য প্রস্তুত করতে লাখ লাখ ডলার বিতরণ করছেন। পাকিস্তান সীমান্তে উত্তেজনা। এশিয়ার দিকে তাকালে দেখা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কায় বন্যার মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে সতেরোশো পঞ্চাশে। এর মধ্যেই নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হয়, পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের বিশ্ব পরিস্থিতির তাজা খবর। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।